আমি আজকে আমি একটা নতুন জিনিস রান্না করব, কলমি শাক। কলমি শাক আজকে ভাপাবো। খেয়েছো কখনো কলমি শাক ভাপা? কিভাবে ভাপাই চলো তোমাদের দেখাবো।
এখানে আমি চারটে তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। তার গাগুলোকে কিন্তু এভাবে কাচিয়ে নিয়েছি যাতে তেল লবণটা ভালো করে ঢোকে। আর ওই যে যে কলমি শাকটা এইভাবে আমি আগাগুলো ভেঙে নিয়েছি। এবার আমি মশলা করে নিচ্ছি। একটু জিরে দিলাম, আদা আর কাঁচা লঙ্কা, এটাই কিন্তু মশলা। বেশ সুন্দর করে শিলনোড়াতে আমি বেটে নিচ্ছি। আর এদিকে মাছগুলোতে আমি হলুদ, লবণ, তেল এই তিনটে জিনিস সুন্দর করে মেখে নেব। জানো তো, মায়ের হাতের তেলাপিয়া মাছ ভাপা সেই স্বাদ আর ভুলতে পারি না। আর আমারও ঠিক মায়ের মতো আর হয় না, চেষ্টা করি। এদিকে লবণ হলুদগুলো সুন্দর করে মেখে নিচ্ছি। তার মধ্যে আমি মশলাটাকে কিন্তু দিয়ে দেব। যে মশলাটা আমি শিলনোড়াতে করেছি ওই মশলাটা এর মধ্যে আমি সুন্দর করে মাছগুলোতে মাখিয়ে নেব। সম্পূর্ণভাবে মাখাবে, মাথার ভিতরেও একটু যদি পারো ভালো করে দিয়ে দেবে। এভাবে মেখে নিলে পরে লবণ হলুদ সব কিছু সুন্দরভাবে মেশে। এবার একটু তেল দিয়ে দিচ্ছি, কাঁচা তেল দিয়ে আমি পনেরো মিনিটের জন্য, পনেরো মিনিটও লাগবে না, দশ মিনিটের জন্য রেখে দিয়েছি ম্যারিনেট করার জন্য। আর এদিকে আমি একটা ওভেনে পাতাগুলোকে কিছুটা নিচেই দিয়ে দিলাম, তার মধ্যে মাছগুলোকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর যে প্লেটটায় মাছগুলো মাখিয়েছিলাম ওই প্লেটটায় একটুখানি জল দিয়ে বেশ সুন্দর করে ধুয়ে চারিদিক দিয়ে দিয়ে দিচ্ছি। মাছের গায়ের উপরে কিন্তু দেবে না, তাহলে মশলাটা বেরিয়ে যাবে। দিয়ে আবার আমি যে কটা ডগা ছিল সে কটা ডগা আমি ওর ওপরে সুন্দর করে পাতিয়ে পাতিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে আবার একটু কাঁচা তেল ওপরে ছড়িয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। এবার আমি দু মিনিট মতো ঢেকে রেখে দিয়ে তারপরে দেখো ঢাকনাটা উঁচু করেছি আর কতটা জল গলে গেছে, শাকেরও জলটা বেরিয়েছে। তার মধ্যে আমি একটুখানি ধনে পাতা সুন্দর করে ছড়িয়ে ছড়িয়ে দিলাম। এবার আবার একটু ঢেকে দিলাম। এবার আমি এপিট ওপিট একটুখানি ভেজে নেবো, মানে ওই সাইডটা তো হয়ে আছে, এবার আমি উল্টে দিচ্ছি এই সাইডটা। এটা না দিলেও হয়, যেহেতু অনেকটা ছড়ানো জায়গায় আমি দিয়েছি তাই জন্য আবার একটু উল্টে পাল্টে দিলাম। নামিয়ে নিয়েছি, কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি পরিবেশন করছি আর খেয়ে দেখছি কেমন লাগছে। এই যে যে ভাতগুলো মাখছি না, এটা দিয়ে দেখবে পুরো ভাতটা হলুদ হয়ে গেছে। আর এই ভাতটা এইভাবে মেখে খেয়ে দেখবে দারুণ লাগে। এই যে শাকগুলো দেখছো, শাকগুলো কিন্তু একদম গলে গেছে। এই শাক দিয়ে আর একটু মাছ দিয়ে আর একটুখানি ভাত দিয়ে মুখের মধ্যে নিয়ে দেখো, এত সুন্দর লাগবে খেতে। এইভাবে তোমরা না বাড়িতে বানিয়ে না খাওয়া পর্যন্ত এর স্বাদটা ঠিক বুঝতে পারবে না।
মানে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখো যে কেমন টেস্ট হয়েছে।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, আর যারা ইউটিউবে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দেবে। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো।